ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে DBC NEWS-এর নিয়মিত আয়োজন টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রি রাহা। দেশের রপ্তানি আয় ও অভ্যন্তরীণ কর্মসংস্থান বৃদ্ধির অন্যতম সম্ভাবনাময় খাত হল তথ্য প্রযুক্তি খাত। এই খাতে পরিষেবা, সফটওয়্যার এবং যন্ত্রপাতি সহ তথ্য প্রযুক্তির বৈশ্বিক বাজার প্রায় তিন ট্রিলিয়ন মার্কিন ডলার। তবে বিশ্বের তথ্য প্রযুক্তি খাতে বৃহত্তম জনগোষ্ঠী থাকা সত্ত্বেও আমাদের রপ্তানি আয় মাত্র আড়াই বিলিয়ন ডলার। দেশে প্রায় দুই হাজার ছয়শটির বেশি IT company কাজ করছে বর্তমানে, যেখানে সাড়ে তিন লাখের কর্মসংস্থান হয়েছে। বর্তমানে চারশো পঞ্চাশটি বাংলাদেশি কোম্পানি তাদের উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করছে। বলা যায় বাড়ন্ত এই খাত বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় কতটা সম্ভাবনাময়, এসব নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয় তথ্য প্রযুক্তিতে বাংলাদেশের সম্ভাবনা কি। আলোচনা করতে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বেসিসের সাবেক সভাপতি Syed Almas Kabir এবং ফাইবার অ্যাট হোমের chief technology officer Sumon Ahmed Sabir. আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের টালিখাতায়। আমরা এ পর্যায়ে যুক্ত করতে চাই বেসিসের সাবেক সভাপতি Syed Almas Kabir. আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি খাতের অন্যতম প্রতিবন্ধকতা যেটা বলি সেটা হচ্ছে উদ্যোক্তাদের জন্য নীতি সহায়তার অভাব এবং যে ঋণ প্রক্রিয়ায় কঠোর জামানত প্রক্রিয়া। আসলে এই জায়গাটা এখনো সহজীকরণ হচ্ছে না কেন, যেহেতু এখানে একটা সম্ভাবনা আছে?
জি, আপনি ঠিকই বলেছেন। আমাদের এই খাতে সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে অ্যাক্সেস টু ফাইন্যান্স। অর্থাৎ IT কোম্পানিগুলো যখন কোনো ব্যাংকের কাছে ঋণ চাইতে যায়, তখন ব্যাংকগুলো কিন্তু তাদের ক্রেডিট হিস্ট্রি দেখে। মুশকিল হচ্ছে যে তাদের যারা আমাদের ছোট ছোট উদ্যোক্তারা যারা এই IT কোম্পানিগুলো তৈরি করেছে, তারা হয়তো তাদের যে নিজেদের যে মূলধন সেটা দিয়ে ব্যবসাটা শুরু করেছিল এবং সেই কারণে কিন্তু তারা কখনোই হয়তো ব্যাংকের কাছ থেকে লোন নিতে হয়নি। সো সবসময় ওই যে একটা ভিশাস সাইকেল, যে আপনার আগে অভিজ্ঞতা না থাকলে চাকরি পাবেন না, ঠিক একই রকম ভাবে আপনার ক্রেডিট হিস্ট্রি না থাকলে ব্যাংকগুলো তখন লোন দিতে চায় না। তখন কি চায়? তখন চায় যে একটা আপনার হয়তো আপনার একটা ফ্ল্যাট, একটা বাড়ি, একটা জমি, এগুলো আর কি আপনার বন্ধক রাখতে। কিন্তু আমাদের আইসিটি উদ্যোক্তাদের তো মানে আসল যে মূলধন সেটা তো হচ্ছে মেধা। এই যে মেধার যে কোনো মূল্যায়নের ব্যবস্থা নেই বাংলাদেশে, এই যে আইপি ইন্টেলেকচুয়াল প্রপার্টির কোনো মূল্যায়ন নেই, এটা কিন্তু আমাদেরকে অনেক বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। সো আমাদের যদি এই আইপি যেটা বলি বলি আমরা ইন্টেলেকচুয়াল প্রপার্টি, আমি হয়তো একটা সফটওয়্যার তৈরি করলাম, সেটার যদি আমি একটা ভ্যালুয়েশন করতে পারতাম, সেটাকে যদি আমি একটা অ্যাসেট হিসেবে দেখাতে পারতাম, তাহলে কিন্তু সেটার বন্ধক রেখে বা সেটার বিনিময়ে একটা লোন পেতে পারতাম। সো আমরা কোভিডের সময় দেখেছি, আমরা এটা নিয়ে যে চ্যালেঞ্জগুলো, এই চ্যালেঞ্জগুলো তো আসলে অনেক দিনের অনেক পুরনো চ্যালেঞ্জ। সো তখন আমরা কিছু কিছু দুই তিনটা ব্যাংকের সাথে আমরা নেগোশিয়েট করে আমরা যেটা করেছিলাম যে বেসিসের যারা মেম্বার তাদেরকে যদি বেসিস বলে যে সার্টিফাই করে যে না তারা বোনাফাইড আপনার IT company, তখন তাদেরকে জামানতবিহীন পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত তাদেরকে লোন দেওয়া হয়েছে। এরকম প্রায় এক থেকে দেড়শো কোম্পানি লোন পেয়েছে। কিন্তু এটা কিন্তু এনাফ না। মানে আপনি যেটা চিন্তা করেন যে এই লোনগুলো কিন্তু আসলে জাস্ট তাদেরকে বাঁচিয়ে রাখা বা চালানোর জন্য, আপনি যে বড় হবেন, একটা বড় কোম্পানি হবেন, মানে
অর্থাৎ বৈশ্বিক বাজারের সাথে প্রতিযোগিতামূলক একটা জায়গায় যাওয়ার জন্য সেটা হয়তো খুবই অপ্রতুল।
সেটা অনেক অপ্রতুল। এবং সেই কারণে আমাদের এই যে বড় ব্যাপারটা হচ্ছে না। সরকারের কিন্তু একটা প্রকল্প রয়েছে ইএসএফ, আপনি হয়তো জানেন, যেটা বাংলাদেশ ব্যাংকের পরিচালনা করে সেটা, কিন্তু সেখানেও অনেক রকমের এই ধরনের শর্তাবলী রয়েছে এবং সেই কারণে এটা একেবারেই পপুলার না। নারীদের জন্য কিন্তু আমরা বারবার করে বলেছি যে নারী উদ্যোক্তাদের জন্য আলাদাভাবে একটা ক্রেডিট লাইন রাখা হোক এবং সেখানে খুব সহজ শর্তে, মানে একেবারে মানে খুবই কম সুদ হারে এই ধরনের কিছু যদি ব্যবস্থা রাখা হয়, তাহলে কিন্তু দেখা যাবে যে অনেক নারী উদ্যোক্তা কিন্তু এগিয়ে আসতে পারছে। সো আমার মনে হয় এই মানে অ্যাক্সেস টু ফাইন্যান্সের যে চ্যালেঞ্জটা, এটা কিন্তু সরকারের খুব মনোযোগ দেওয়া উচিত, কেননা এই সেক্টরের একটা বড় সম্ভাবনা রয়েছে। আমাদের যে বিশাল একটা তরুণ সমাজ রয়েছে, তারা কিন্তু এই IT ব্যবহার করে, এই ফ্রিল্যান্সিং করে, বিপিও করে তারা কিন্তু অনেক ধরনের মানে কাজ করতে পারে এবং কিন্তু তারা অনেক বৈদেশিক মুদ্রা নিয়ে আসতে পারে বাংলাদেশে। আমার মনে হয় এদিকে একটু নজর দেওয়া খুব দরকার।
আমরা পরিবর্তিত প্রেক্ষাপটের পর দেশের অর্থনীতির নানা খাতে আমরা সংস্কারের একটি বিষয় দেখতে পাচ্ছি এবং দীর্ঘমেয়াদী সংস্কারের কথা বলা হচ্ছে, সেটা সুফল হয়তো অদূর ভবিষ্যতে মিলবে, কিন্তু এই তথ্য প্রযুক্তি খাতে যে নীতিমালাগুলো রয়েছে সে খাতে আসলে সংস্কার কতটুকু হচ্ছে সেই নীতির ক্ষেত্রে?
জি, অনেক সংস্কার দরকার আছে। যেমন আমি কয়েকটা জিনিস বলি। কিছুক্ষণ আগে আমরা যখন কথা বলছিলাম যে ইন্টারনেট বন্ধর ব্যাপারটা, ইন্টারনেট বন্ধর ব্যাপারে একটা খুব নির্দিষ্টভাবে খুব কড়াকড়িভাবে একটা ঘোষণা দেওয়া উচিত যে ইন্টারনেট একটা এসেনশিয়াল সার্ভিস। এই এসেনশিয়াল সার্ভিস যেমন আপনার বিদ্যুৎ আপনি বন্ধ করতে পারেন না, পানি বন্ধ করতে পারেন না এবং বিঘ্ন ঘটাতে পারেন না, শুধু বন্ধ না, বিঘ্ন ঘটাতে পারেন না, সেভাবে ইন্টারনেটও কোনো বিঘ্ন ঘটানো যাবে না। সে এই ধরনের একটা ঘোষণা দিতে হবে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে আমাদের যে প্রচুর লস হয়েছে, আমি ফাইন্যান্সিয়াল লসের কথা বাদই দিলাম, million and millions of dollars কিন্তু আমাদের লস হয়েছে এই ই কমার্স সেক্টরে বলেন বা আমাদের বিপিও সেক্টরে বলেন, সফটওয়্যার IT enable service সেক্টরে বলেন। সো এগুলো আমি বাদই দিলাম। আমাদের যে ইমেজের যে ক্ষতি হয়েছে, সেই ইমেজের ক্ষতির কিন্তু এটা কিন্তু একটা অপূরণীয় ক্ষতি এবং এই ক্ষতি আমরা কত দিনে কাটিয়ে উঠতে পারবো আমি কিন্তু জানি না। আমি জানি না আপনারা জানেন কিনা যে তখন আমাদের সেই সময় জুলাই মাসে যখন ইন্টারনেট বন্ধ করা হয়, সেই সময় যেই কাজগুলো অন্যান্য দেশে চলে গেছে, আমাদের যে কাজগুলো বিদেশিরা আমাদেরকে দিত, যে কাজগুলো ইন্ডিয়াতে চলে গেছে, ভিয়েতনামে চলে গেছে, শ্রীলঙ্কায় চলে গেছে, ফিলিপাইন্সে চলে গেছে, সেগুলো কিন্তু আজ পর্যন্ত কিন্তু ফেরত আসেনি। সো এখানে কিন্তু একটা প্রচুর বড় লস হয়েছে এবং কনফিডেন্সটা কিন্তু অনেক উইক হয়ে গেছে। সো এইখানে আমাদের একটা বড় কাজ করতে হবে, নীতিমালাতে আমাদের পরিবর্তন আনতে হবে। দু নম্বর হচ্ছে আমাদের এখানে সবচাইতে বড় বটলনেক হচ্ছে আমাদের দক্ষ জনবলের অভাব। এই যে দক্ষ জনবল আমরা তৈরি করতে পারিনি এখন পর্যন্ত, তার একটা কারণ হচ্ছে অনেকগুলো কারণ। একটা কারণ হচ্ছে যে সরকার থেকে হাজার হাজার কোটি টাকা খরচ করে বিভিন্ন রকমের ট্রেনিং প্রোগ্রাম কিন্তু করা হয়েছিল গত দশ বছরে, কিন্তু এই ট্রেনিং প্রোগ্রামগুলো একটাও সেভাবে কাজ করেনি। তার কারণ হচ্ছে যে যে আউটপুট যেটা, সেটার কোয়ালিটি এবং কি শিখলো না শিখলো এটার কোনো অডিট কখনো করা হয়নি। একটা থার্ড পার্টি দিয়ে যে অডিট করা হবে সেটা কখনো করা হয়নি। সো নীতিমালায় এই ধরনের পরিবর্তন আসা উচিত যে সরকারি প্রত্যেকটা প্রকল্পে কিন্তু অডিট করতে হবে এবং ইভ্যালুয়েশন করতে হবে থার্ড পার্টিকে দিয়ে। তিন নম্বর হচ্ছে যে আমাদের এই IT ICT সেক্টরে একটা বড় সমস্যা যেটা হচ্ছে যে আমরা এখানে বরাদ্দ ঠিকমতো রাখি না। যে আইসিটিতে যদি একশো টাকা বরাদ্দ রাখা হয় কোনো একটা প্রকল্পে, দেখা যায় যে সেটার আশি টাকাই হচ্ছে বা নব্বই টাকাই হচ্ছে হার্ডওয়্যার কেনার ব্যাপারে, সফটওয়্যার বা সার্ভিসের জন্য কিন্তু বরাদ্দ খুব কম রাখা হয় এবং মেনটেন্যান্সের জন্য কিন্তু কোনো বরাদ্দ রাখা হয় না
অর্থাৎ বরাদ্দ বরাদ্দ এবং নিরবিচ্ছিন্ন সংযোগ, সেই সাথে হচ্ছে নীতিমালা যে সংস্কার, খাতভিত্তিক সংস্কার করাটা বেশি জরুরি বলে মনে করছেন। আরেকটি বিষয়, আপনি থাকুন আমাদের সাথে। সবশেষ প্রশ্ন সুমন আহমেদ সাবির, আপনি কিছু যুক্ত করতে চান কিনা?
হার্ডওয়্যারের টাকাটা। সো সফটওয়্যারের টাকা, সার্ভিসের টাকা কিন্তু আমি দেখে রাখতে পারছি। এবং যদি আমার বিদেশ থেকে হার্ডওয়্যার কিনতেও হয়, এখানেও নীতিমালার পরিবর্তন আনতে আনতে হবে যে মেগা প্রকল্পগুলোতে সরকার থেকে।
নিশ্চয়ই আমরা Syed Almas Kabir এবং সুমন আহমেদ সাব,
আমি আমি একটা জিনিস একটা জিনিস একটু যোগ করে নিই, আমি যেটা বলছিলাম সেটা ফিনিশ করে নিই।
হ্যাঁ
নীতিমালাতে একটা বড় পরিবর্তন আনতে হবে যে মেগা প্রকল্পগুলোতে, সরকারি প্রকল্পগুলোতে যদি আমাদের বিদেশি হার্ডওয়্যার কিনতেও হয়, তাহলে সেই হার্ডওয়্যারগুলো যেন বাংলাদেশের হাইটেক পার্কগুলোতে অ্যাসেম্বল করার জন্য বাধ্যবাধকতা থাকে। তাহলে যেটা হবে, টেকনোলজি ট্রান্সফার হবে, স্কিল ট্রান্সফার হবে, বাংলাদেশে কিন্তু হার্ডওয়্যার শিল্প মানে তৈরি হওয়ার একটা বড় সম্ভাবনা গড়ে উঠবে। সো প্রত্যেকটা চুক্তিতে এই ধরনের একটা থাকতে হবে। সফটওয়্যার যদি আমরা বিদেশি সফটওয়্যার আনি, সেখানেও কিন্তু লোকাল ভ্যালু এডিশন থাকতে হবে। আমি বলবো কমপক্ষে sixty percent local value addition রাখতে হবে, যাতে করে আমাদের দেশের ছেলেমেয়েরা সেই সফটওয়্যার চালানো এবং সেই স্কিল ট্রান্সফার তারা করতে পারে এবং ভবিষ্যতে মেনটেন্যান্সের জন্য আমাদের পরমুখাপেক্ষী না না হয়ে থাকতে হয়।
নিশ্চয়ই, এটা যদি করা যায় সেক্ষেত্রে হয়তো আমাদের এই খাতের জন্য বিশাল একটা সংস্কার নিশ্চয়ই হবে।
তো এটা আমি যোগ করতে চাই।
Syed Almas Kabir এবং সুমন আহমেদ সাবির, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ স্বল্প সময়ে একটা বিশদ বিস্তৃত ব্যাখ্যা তুলে ধরার জন্য। দর্শক, DBC NEWS এর টালিখাতা আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্ব অন্য কোনো বিষয় নিয়ে।